কত তারিখে কোরবানির ঈদ পালিত হবে এটার সম্ভাব্য তারিখ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। মুসলমানদের জন্য ঈদুল আজহা বা কোরবানির ঈদ বেশ আনন্দের। বছরের দুই উৎসবের একটি হচ্ছে এই ঈদুল আজহা বা কোরবানির ঈদ। ঈদ উল ফিতরের মতোই মুসলমানরা এই দিনটি আনন্দ উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে পালন করে থাকে। ঈদুল আজহা বা কোরবানির ঈদ বাংলাদেশে বা অন্যান্য দেশে চাঁদ দেখার উপর নির্ভর করে পালিত হয়ে থাকে। তাই সঠিকভাবে বলা যাচ্ছে না কবে বা কত তারিখে এই কোরবানির ঈদ পালিত হবে। চাঁদ দেখার আগ পর্যন্ত এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারিখটা বলাটা অনেকটাই সহজ হয়ে গেছে। পূর্বের অভিজ্ঞতা থেকে বলা যেতে পারে, আধুনিক বিজ্ঞানের মতে পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশের সম্ভাব্য যে তারিখটা দেওয়া হয়েছে সেটা থেকে একদিন আগে বা একদিন পরে হতে পারে। ঈদুল আজহা দুই হাজার পঁচিশ জুন মাসের সাত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি জিলহজ মাসের চাঁদ অথবা ঈদের চাঁদ আঠাশে মে দেখা যায়। তবে জিলহজ মাসের চাঁদ বা ঈদের চাঁদ যদি আঠাশে মে দেখা না যায়, তাহলে ঈদ একদিন পর আটই জুন পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ পালিত হতে পারে। আর যদি জিলহজ মাসের চাঁদ অথবা ঈদের চাঁদ সাতাশে মে উঠে যায়, তাহলে জুন মাসের ছয় তারিখে ঈদুল আজহা বা কোরবানির ঈদ পালিত হবে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম সঠিক সময় বলাটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ চাঁদ দেখার পরে ঈদ পালন করা হয়। যদি আমি এখন কোনো একটা তারিখ বলে দিই তাহলে সেটা কিন্তু ভুল তথ্যের ভিতর পড়ে যাবে। তাই চাঁদ দেখার আগে কোনোভাবেই সঠিক তারিখ বেঁধে দেওয়া সম্ভব হচ্ছে না। তবে জিলহজ মাসের চাঁদ দেখার পর নির্দিষ্টভাবে বলা যাবে পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ কবে পালিত হবে। আশা করি আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
কুরবানির সামনে আছে, এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনবো। পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না। আমারটা এক লাখ ষাট, আমারটা এক লাখ আশি, কত ভাই এত, গলায় লটকিয়ে দেওয়া, এইসব কাজ করতে যাবেন, ঠিক আছে? কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন, পশুকে নিজ হাতে খাওয়াবেন, পানি পান করাবেন, যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে। মনে রাখবেন, যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলাইহিস সালাম, আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলাইহিস সালাম। সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে। এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন।
পশু বেচা কেনার বিষয়ে জানাতে মেহেরপুরে বামুন্দি নিশিপুর হাট থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাজেদুল হক মানিক। মানিক, পশুর হাটে বেচা কেনা হচ্ছে কিনা, এছাড়া ক্রেতা ক্রেতা বিক্রেতার সমাগম কেমন দেখছেন, জানাবেন আমাদের।
আজকে এই হাটে এই মৌসুমের সর্বোচ্চ গরুর আমদানি হয়েছে বলে আমরা হচ্ছে জানতে পেরেছি। যদিও একটু আগে থেকে বৃষ্টি হচ্ছে, প্রায় ঘন্টা খানেক ধরে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির মধ্যেও যদি আমার পিছনে দেখেন যে যে আসলে এখানে কেনা বেচা কিন্তু থেমে নেই। আমরা গত কয়েক হাটে একটা আসলে খবর যে খবর আমরা দিয়েছিলাম, আমরা চাষি এবং ব্যাপারীদের সাথে কথা বলে জেনেছিলাম যে গরুর আমদানি ছিল কিন্তু ব্যাপারী ছিল না। স্থানীয়ভাবে যারা কুরবানি করবেন তারা সেইভাবে গরু কেনেনি, যার কারণে খামারি এবং ব্যাপারীরা লোকসানে কিছু গরু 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 বেচে বিক্রি করেছেন এবং তারা কিন্তু সংকটে ছিলেন যে এবার হয়তো সবগুলো গরু হয়তো বিক্রি হবে না। তবে আজকের হাটের চিত্র ছিল বা চিত্র ছিল কিন্তু সম্পূর্ণ ভিন্ন। পুরো হাট ছাড়িয়ে রাস্তাঘাট, আশেপাশের যত জায়গায় সব জায়গায় গরুতে ভরে গিয়েছিল আজকের আজকের হাটে। এটি ছিল আজকের হাটের চিত্র এবং বৃষ্টির মধ্যেও কিন্তু এখন ব্যাপকভাবেও কিন্তু কেনা বেচা হচ্ছে। তবে আজকে ব্যাপারীরা, স্থানীয় ব্যাপারীরা অনেক খুশি, খামারিরা খুশি এবং তারা বলছেন যে বাইরের ব্যাপারী এবং স্থানীয় ব্যাপারীরা মিলে যে গরু যেভাবে কেনা বেচা আজকে হয়েছে, আগামীর হাটটা হাট দুটি যদি এরকম যায় তাহলে তারা লাভবান হবে এবং ভালো দাম পাবেন বলে আশা করছেন। নীরা।
জি মানিক।